আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া থানার আমরাইদ গরুর হাট। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আজকে এই হাট থেকে সুন্দর সুন্দর ছোট ছোটর মধ্যে ষাঁড় গরুর দরদাম জানাবো। ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বড় ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই বালা।
ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
এই একটা গরু হইব, দুইটা,
একটাই। যাচ্ছে দাঁতে দুইটা, মাশাআল্লাহ। দাম চাইতেছেন কত?
এই একশো।
এক লাখ দাম চাইতেছেন। কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমার আশি পঁচাত্তর।
আশি পঁচাত্তর। লাস্ট কত রাখার চিন্তা ভাবনা আছে?
দেহি কোনো কিসমত আল্লাহ রাখছে।
একটা টার্গেট বলে দিলে যারা মনে করেন এই বাজেটে স্বল্প বাজেটের গরু কিনবে একটা বাজেট নিয়ে দিতে পারবো আর কি, যে এমন হইতে পারে আর কি।
পাঁচাশি মেশাশি হইলে দেহি ব্যস্ত।
পঁচাশি হলে ছেড়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই কাকা।
কাকা গরু কয়টা লইছেন?
গরু আনছি কাকা দুইটা,
দুইটা। আচ্ছা এই গরুটা যাচ্ছে দুই দাঁত, মাশাআল্লাহ।
দুই দাঁত।
দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি কাকা দেড়শো,
দেড়শো। কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমাররা বিশ।
বিশ। ওজনটা আছে কেমন আনুমানিক?
ওজনটা কাকা পাঁচ মন।
পাঁচ মণ। তো এটা লাস্ট কত রাখা যাবো?
লাস্ট কাকা আমি পঁয়ত্রিশ হলে ছাইড়া দিব।
একশো পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালোই।
বড় ভাই কয়টা লইছেন?
আনছি আট নয়টা,
আট নয়টা। আচ্ছা এই গরুটা কি দাঁত দাঁত ভাঙছে?
দুই দাঁত,
দুই দাঁত। দাম চাইতেছেন কত এটার?
পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমাররা কেমন দাম কইতেছে?
একশো পাঁচ,
একশো পাঁচ। এটা লাস্ট কত রাখা যাবে?
দশ হলে বেচন।
একশো দশের বেচার টার্গেট। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কাকা মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখতেছি।
জি।
আচ্ছা এটা দাঁত ভাঙছে?
না, দাঁত দাঁত ভাঙে নেই।
দাঁত ভাঙে নাই। তো দাম কত চাইতেছেন?
দাম চাই পাঁচাশি ছিয়াশি,
পাঁচাশি ছিয়াশি। কাস্টমাররা কত মূলাইতেছে?
পঁচাত্তর আর সত্তর,
পঁচাত্তর সত্তর। লাস্ট কত টার্গেট আছে?
আশি আশি টাকা আশি বিক্রি করার চিন্তা ভাবনা আমার।
আশির চিন্তা আপনার।
হুম, ওকে, আলাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি ভালো আছে।
বড় ভাই কয়টা নিয়েছেন?
গরু আনছি পাঁচটা ভাই,
পাঁচটা। বেচা কি নিয়েছে?
দুটা বেচি,
দুইটা বেচছেন মাশাআল্লাহ। আচ্ছা এই গরুটা দাম চাইতেছেন কত ভাই?
একশো দশ চাইতেছি,
একশো দশ চাইতেছেন। এই দাঁতছে এটা?
দুই দাম।
দুই দাঁত। এটা কাস্টমাররা কত মূলাইতেছে?
কাস্টমার নব্বই,
নব্বই। আর এটা লাস্ট কত হলে সারা টার্গেট আছে?
পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই হলে ছেড়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো হয়েছি ভাই।
বড় ভাই কত দাম চাইতেছেন কত এটা
এটা ভাই আমি কিনছি মানে এটা এক লাখ, হ্যাঁ এক লক্ষ দাম চাইছে এক লাখ পঁয়ত্রিশ।
কিনছেন? দাম কত চাইছিল? এক লাখ পঁয়ত্রিশ চাইছিল।
হ্যাঁ এক লাখ আষ্ট
কত দা লইলেন? এক লাখ আট হাজার দা। আচ্ছা এটা কি ফালার লেগে লইছেন না?
ফালা লাগে লইছি।
গরুটা তো মাশাআল্লাহ সুন্দর হই। এই কুরবানিতে বেচার টার্গেট না
হ্যাঁ কুরবানির সময় বেশ আল্লাহ জি বাচ্চারা
আল্লাহ বাসা রাখলে কুরবানির সময় বেচবেন। এটা আপনার ওজনটা কেমন হইতে পারে?
ওজন আড়াই মন তিন মন হইব কি?
তিন মণ হইব। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
সালাম।